দয়াল নামে এত দু আমরা কইরা সে এ যাদগ সবাই দেখা দিয়া কুলেহেনিয়া দেখা দিয়া কুলে বা মনের বেদনা আমারে মন হাস দেওয়ানা আরে তোমার ইবার শি পাহাগুলের এ বেশে গরে দেশি দেশে গৌরি আমি দেশি দেশে গৌরি আমি পাইতে তাহার ঠিকানা আমার মন গাছে দেওয়ানা জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না ডাক দিয়াকে আমার আম্মা একদিন রাত্রি বেলা বলছিল দা জানালাটা লাগা আমি জানালা লাগাইতে গেছি দুইটা পাট আছে কিন্তু আমার মা ডান কাত দিকে বাম কাতে চলে গেছে আমি যে মার জিজ্ঞাসা করমু মা কোন পাটটা লাগামু জিজ্ঞাসা করলে মা উল্টা ফিরে কষ্ট পাবে এই জন্য আমি রাতের বেলাই উপরের পাটটা একবার লাগাই নিচের পাটটা আরেকবার লাগাই এইভাবে আমি সারা রাত মাকে বাতাস খাওয়াইছি মা ঘুম থেকে উঠে আমার ডাক দিয়া বলে বাসাদন। তুমি কি এখানে দাঁড়ায় কেন রইলা তুমি কি ঘুমাও নাই ছেলে ডাক দিয়ে তুই মাগো তুমি আমার সন্ধ্যাবেলায় বলছ আমি জানানাটা লাগাইবার জন্যই কোন পাটটা লাগামু কোন পাটটা খুলমু তুমি আমাদের বলো নাই বলো নাই এই জন্য আমি একবার ওপরেরটা লাগায়া নিচেরটা খুলছি নিচেরটা লাগায়া ওপরেরটা খুলছি যেন সমান তালে বাহিরের বাতাসও আসে একটু নাতিচি তুষ্ণ আবহাওয়া থাকে এ মা আপনার সুখ দেওয়ার জন্যে সারারাত আমি জানালার পাশে দাঁড়ায় রইলাম মা চোখে পানি ফালেয়া নামাজের মসল্লা টা হাত নিছে নিয়া সুন্দর রোজ কইরা মা দুখিনি নামাজের বিছানায় দাঁড়ায় গেছে যায়া দুই রাত নামাছা দাই কইরা আমার আল্লাহ ডাক দিয়া কয় ও আল্লাহ যে সন্তান আমি মায়ের সুখের জন্য সারা রাত কাটাইয়া দিছি ও আল্লাহ আমার তুমি আরিফিন বানাইয়া দাও মা দোয়া করতে দেরি আমার এই সন্তানটাকে বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানাইয়া দিছে জুড়ে জুড়ে কিছু বাহান আল্লাহ বলা যাবে না এক লোক রোয়ানা দিছে হালাম্মার বাড়িতে যাবে কার বাড়ি জঙ্গল দিয়া রোয়ানা দিছে হঠাৎ করে একটা পাখি তার কাপড়টারে নষ্ট করে দিছে আল্লাহর ওলি শুধুমাত্র এমনে সাইছে এই যে পাখিটা জইল্লা নিচে পড়ে গেছে শিকার করতে গেলে কি লাগে বন্ধু বন্ধু তীর গুলাইল লাগে আর তাকাইছে পড়ে গেছে তুমি এই শক্তি কি শক্তি এটা বেলায়তের শক্তি এরপর না বুঝলে আরো বুঝাই মশলাটা কই এই দেখেন নামাজের মশলাটা সুরমা নদীর মধ্যে বিছাই দিছে বাবা শাহজালাল উঠছে ওইটা জানা আমাদের মসল্লা দিয়ে ভারী গেছে আরে বাবা এটা কি শক্তি বেলায়াতু জিলুল নববত বেলায়াত হলো নবীর নববতের ছড়িয়া Mubarak কথা বলেন ঠিক কিনা বলেন তো এই চোখের মধ্যে কি প্রেম লাগবে না লাগে জবানে প্রেম লাগবে না এই চোখটা আপনি নষ্ট করে ফেলছেন মোবাইলের মাধ্যমে তা আপনি নূর বুঝবেন কেমনে আপনি তো নূর চিনেন না চোখের মধ্যে একটা বেলায়াতের পাওয়ার আছে না নাই কাল নজর বদ নজর প্রেম নজর নজরে নজরে পার্থক্য এছাড়া মানুষের সামনে কখনো খালি গেঞ্জি খুললে হাঁটবেন না মানুষ বড় ভয়ঙ্কর দেখবেন সরিষা ক্ষেতের পাশ দিয়া পাঁচ দিন যদি একটা মানুষ যায় গাছগুলা ময়রা জায়গা এত বিষাক্ত মানুষ মানুষ সৃষ্টি সেরা আবার মানুষ পশুর চাইতে নিকৃষ্ট এই জন্য আমার যুবক পায়রা। কাপড় নষ্ট হয়ে গেল পাওয়ার আছে চোখের মধ্যে এবার তাকানোর পরে পানি এ পাখিটা পড়ে গেছে দেখছেন ওই দিক দিয়ে খাজা গরিবে নামাজ চলে গেছে কিচ্ছু বলে নাই গরু গুলা বসে গেছে এটা কি গাহের জোর না বেলায়তের জোর প্রেমের আগুন জলে দিগুন রে দয়াল জল দিলে নিবে না সাবিত আগুন লাগলে ফায়ার সার্ভিস এসে আগুন নিবাইব আর প্রেমের আগুন যদি শৈল লাগিয়া জাগা পানির মধ্যে ডুব দিলে প্রেমের আগুন নিপত না কথা ঠিক না বেটি প্রেমের আগুন জলে দিগুণের দয়াল জলদি নেবে না আরে তাহিরি প্রেম করিয়া কলঙ্ক ঘোষণা প্রেম করিয়া প্রেমীকে মরে রে দয়াল প্রেম তো মরে না জোরে জোরে কে আল্লাহ আকবার বলা যাবে না এই মচাই না মান বিমানের রে দয়াল চাই না দানা রে মর্শিদ মুর্শিদ কইরা তাহিরি রে দেওয়ানা ইলিয়া চিস্তির লাইগা তাহিরি রে দেওয়ানা রে প্রেম করিয়া প্রেমীকে মরে রে আমার সিরাজ মরে না ঠিক না কি দিয়া আজ বুঝাইতাম আপনার মন এলোমেলো হয়ে গেছে দিলটা যদি নরম করতে না পারেন ব্রেনটাকে যদি সতেজ করতে না পারেন এত ভারী ওয়াজ আপনি ধরে রাখতে পারবেন না পাখিটা কাপড় নষ্ট করলো বিনা তারে কানেকশন লাগায়া দিল পাখি জললে পড়ে গেছে জংলায় ঘুরে ঘুরে দেখতেছে কোনো বাড়ি ঘর আছে কিনা যেই বাড়ির মধ্য থেকে পানি দিয়ে তিনি ময়লাটা পরিষ্কার করবেন কিন্তু কোনোভাবে বাড়ি পান নাই হঠাৎ করে একটা বাড়ি পাইছে। ওই বাড়ির মধ্যে দেখে দরজা লাগানো আর বাড়ির সামনে একটা কূপ আছে পানি তিনি মনে মনে ভাবলেন ঘরের দরজা ভিতর দিয়া লাগানো এবার পানিটা নিজের হাতে দইরা ময়লাটা পরিষ্কার করি আল্লাহর বলি পানিটা হাতের মধ্যে নিয়া যেই মাত্র ব্যবহার করতে গেছে তিনি মনে মনে কয় বিনা অনুমতিতে পানি ব্যবহার করা যাবে না আল্লাহর অলিরা কারু হক মাইরা খায় না কথা কন ঠিক কিনা এই জল্লা আমার যুব কি ভাষায় কথা বলবো শুনে যান শুনে যান এবার আমার নবী আপনার নবী রহমাতুল আলামিন যে বলে দিয়েছেন মানুষের চোখের মধ্যে এমন একটা নূর আসে নুরে এর আলোতে সব দেখতে পারি এই জন্য আল্লাহরুলি পানিটা ব্যবহার করে নাই আর আমার দেশের মধ্যে রুডের পাশে ডাব গাছ আছে ডাব চুরি করে দিনে রাইতে আবার বাড়ির পাশে পুষ্করি আছে বৃষ্টি হইলে কারেন্টের জাল মারে আবার দেখবেন বাড়ির পাশে বড়ই গাছ ডিল মাইরা মাইরা বড়ই পাইরা খায় মালিকের কাছে কয় না আল্লাহ বলে বান্দারে দুইটা অপরাধ আমি ক্ষমা করব না একটা হলো আমি আল্লাহর সঙ্গে শিরিক করলে ক্ষমা করব না আর দুই নাম্বার হল যারা বান্দার হক মাইরা খায় আমি আল্লাহ তাদেরকে ক্ষমা করব না আপনারা জবাব খুলে বলেন গোনা কে মালিককে আর ওই পালিটা হাতে নিয়া ডিল মাইনা ভালাইয়া ঘরের দরজার কাছে যাইয়া বলে ঘরে কে আসো কোন আওয়াজ হয় না এবার হঠাৎ করে কান কারে দরজার মধ্যে লাগাইল বলেন আমি যখন ডাকলাম কে আমি হঠাৎ করে দেখলাম ঘরের ভিতরে থেকে একটা মহিলা করুণ সুরে তেলাওয়াত করতেছে জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না এমন সুন্দর কোরআন তেলাওয়াত ও তলার মা ও বাঙ্গর মা এখনো সময় আছে পেটের মধ্যে বাচ্চা নিয়ে গালাগালি করো না গো মা পেটের মধ্যে বাচ্চা নিয়ে তোমরা সারা দিন গল্প গজব করো না পেটের মধ্যে বাচ্চা নিয়ে কোরআন তালাবাদ করবেন দেখবেন এই সন্তান আল্লাহর অলি হয়ে যাবে এই জন্য মহিলাটা ডাক ছেলেটা ডাক দিয়ে কয় আল্লাহর অলি ডাক দিয়া কি করে কে আসো আমার একটু পানি লাগবো ঘরের ভিতরে মহিলা কোনো জবাব দেই না এরপরে দ্বিতীয়বার ডাক দিলেন ঘরে কে আসো মহিলা কোনো জবাব দেয় না তৃতীয়বার ডাক দেয় ঘরে কে আসো মহিলা কয়ে কেন ভাই আমার কাপড়টা পাখি নষ্ট করে দিয়েছে আপনার বাড়ির কূপ আছে আমার একটু পানি লাগবো মহিলা ভিতরের দিকে ডাক দিয়ে কয় আমার বাড়িতে পানি ঠিকই আছে কিন্তু আমি পানি দিতে পারবো না বাহির দিকে আল্লাহরুলি কয় আপনি কেমন শরীফ করেন আপনার ভিতরে যদি মানবতা না থাকে আপনি তো ধর্মই বুঝলেন না এবার ডাক দিয়া বলে আপনি কেমন কোরআন তালাবাদ করেন আমি পানি চাইছি আমার পানি দেন নাই তাইলে আপনি কোরআন তালাবাদ করে কী লাভ হবে জীবে যে দয়া করে না আমার আল্লাহ তারে দয়া করে না ঠিক না আর ভিতর দিকে মহিলা ডাক দিয়া কয়ে বান্দা পাগলামি কইরো না আমি কিন্তু পাখি না সে আমার জালায় দিবা জালায় জালাই অঙ্গ জলে বন্ধু সহে না আনে দয়াল রে জালায় জালাই অঙ্গ জলে ঠিক না এবার ওই লোকটা বাহির দিকে ডাক দেখো ম মোমো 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 ঘরের দরজা লাগানো জানালা লাগানো রাস্তা দিয়া মহিলারা যাই তো দেখলাম না ঘরের মধ্যে বইয়া রইল কয়েক কিলোমিটার ধরে ঘটনা ঘটছে এই মহিলাটা জানল কেমনে আমি কয় না মনের কথা কয় না কার কাছে বলিব এ দরদি মিলে না আমি না মনের কথা কই না আধারে ঘরে রাসুল বিনে আধার দরদিকে আপন কেও হবে না আমি কই না কথা কই না জোরে জোরে কি আল্লাহ এবার আল্লাহর কি করে আম্মা আর পানি লাগবো না প্রেমের বিশ্বে দর্শে গে আর পানি লাগবো না গো মা আগে বলেন না আমি যে 2 কিলোমিটার দূরে পাকিরে জালাইছি আপনি দেখলেন কেমনে আপনি কি ঘটনাস্থলে ছিলেন মহিনা বলে না আমি সেখানে জীবনেও যাই নাই তাইলে ঘরে ভয় দরজা জানালা লাগানো আপনার কি কেউ খবর দিছে নাকি কয় না খবর দেই নাই আমি ঘরের দিকাই দেখছি ঘরের দিকাই দেখছি ঘরের দিকাই আমি যে বলছি ইত্তাকু বিল ফিরাসাতাল মুমিনে ওয়া ইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ যারা আল্লাহকে ভয় করে আমার আল্লাহ তাদের ভিতরে একটা নূর দিয়া দেয় এই নূরটা চোখের জুতিকে বাড়ায়া দেয় যদিও ঘরের দরজায় প্রাচীরের ভিতরে বসা কিন্তু বাহিরেও দেখার ক্ষমতা আছে না না হাই রে ও চাবিদുള്ളার দরবারের বন্ধু রাত্র সাড়ে এগারোটা বাজ্যা গেল রে বাবা এরপরে আমার নবী আপনার নবী আলামিন যে বলছেন যে তাদের চোখের মধ্যে নূর এই নূর আলোতে তারা দেখতে পারে ওই মুহূর্তে হুজুর ওই আল্লাহ ডাক দিয়ে আম্মা আমার পানি লাগবে না আপনি কেমনে দেখলেন গোলাপ ফুলের যাহাই আছে বেলি ফুলে তাহা নাই বেলি ফুলে যাহাই আছে হাসনা নাই দাগা নাই ঠিক কিনা রে বাবা এবার আল্লাহর লি কেমনে দেখলেন এখন ভিতর থেকে মহিলা ডাক দিয়া কর আমি তো পাখি জ্বালাইতে পারি না তুমি কেমনে জ্বালাইলা আর মানে বোঝা গেল এক এক কলি আল্লাহর এক এক খেলা এখন চন্দ্রে আমার আল্লাহ এক একটা পাওয়ার দেয় কথা কোন ঠিক কিনা name. বড় পাওয়ার অফ দেখাইলেন কেমনে কেমনে অর্জন করলেন ও আমার চাবি তোলার মা বইলা দেয়া যায় প্রতিদিন সকালে কুরআন তেলাওয়াত করবেন গমা বেশি বেশি করে কুরআন তেলাওয়াত করবেন দেখবেন পার্থক্যকালে আপনার চোখের জ্যোতি বেড়ে যাবে ওই মহিলা ডাক দিয়ে যে আল্লাহর বান্দা আমি ঘর দিকে কেমনে দেখছে জানি না আমার জীবনে আমি কোন দিন সকাল বেলা কুরআন শরীফ না পড়ি সকালের সূর্যের আলো দেখি নাই আমি যখন দরজা লাগাইয়ার তেলা করি তালাবাদ করতে করতে আমার আল্লাহ আমার চোখের মধ্যে এমন একটা রহমতের নূর দিয়া দিছে এই নোরের আলোতে আমি সামনে তাকাইলে দেখার ক্ষমতা দিয়ে দিয়েছে এ বাবা এবার মহিলা ডাক দিয়া ও বান্দা আপনি কেমনে পাখিটার জালাইয়া দিলেন তাকানো পাখিটা পরে গেছে এবার ওই লোকটা ডাক মাগো তোমার মতো এমন একজন আমার মা আমার জন্য দোয়া করেছে দিল নরম করেন বেলায় তুবাস করতেছি ইমোশন বলছি না দুনিয়াবি কথা বলছি না বাস্তব কথা বলছি ডাক দিয়াকে আমার আম্মা মানে একদিন রাত্রি বেলা বলছিল দা জানালাটা লাগা আমি জানালা লাগাইতে গেছি দুইটা পাট আছে কিন্তু আমার মা ডান কাত দিকে বাম কাতে চলে গেছে আমি যে মার জিজ্ঞাসা করমু মা কোন পাটটা লাগামু জিজ্ঞাসা করলে মা উল্টা ফিরে কষ্ট পাবে এই জন্য আমি রাতের বেলাই উপরের পাটটা একবার লাগাই নিচের পাটটা আরেকবার একবার লাগাই এইভাবে আমি সারা রাত মাকে বাতাস খাওয়াইছি মা ঘুম থেকে উঠে আমার ডাক দিয়ে বলে বাসাদন তুমি কি এখানে দাঁড়ায় কেন রইলা তুমি কি ঘুমাও নাই ছেলে ডাক দিয়ে তুই মাগ তুমি আমার সন্ধ্যা বেলায় বলছো আমি জানালাটা লাগাইবার জন্যই কোন পাটটা লাগামু কোন পাটটা খুলমু তুমি আমাদের বলো নাই বলো নাই এই জন্য আমি একবার ওপরেরটা লাগায়া নিচেরটা খুলছি নিচেরটা লাগায়া ওপরেরটা খুলছি যেন তালে বাহিরের বাতাসও আসে একটু নাতিচী আবহাওয়া থাকে এ মা আপনার সুখ দেওয়ার জন্যে সারা রাত আমি জানলার পাশে দাঁড়ায় রইলাম মা চোখের পানি ফালাইয়া নামাজের মশল্লাটা হাতে নিছে নিয়া সুন্দর করে উজু কইরা মা দুখিনী নামাজের বিছানায় দাঁড়ায় গেছে যাইয়া দুই রাখা নামা সাদাই কইরা আমার আল্লাহরে ডাক দিয়া কয় ও আল্লাহ যে সন্তান আমি মায়ের সুখের জন্য সারা রাত কাটাইয়া দিছি ও আল্লাহ আমার সন্তানটারে তুমি সুলতান আরিফিন বানাইয়া দাও মা দোয়া করতে দেরি আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সন্তানটাকে বান্দা থেকে আমার আল্লাহর বন্ধু বানাইয়া দিছে জুরি জুরি কি আল্লাহ বলা যাবে না এই জন্য আমার চাবি তোলার

বিছানাটার পাশে আছে একটা ছোট্ট নদী আনা সাগরের পানি এবার একজন প্রতিনিধিকে পাঠাইলেন খাজা গরিবে নামাজকে শেষ করে দেওয়ার জন্য ওই প্রতিনিধি যখন খাজা গরিবে নামাজের কাছে গেছে যাওয়ার পরে খাজা গরিবে নামাজের চেহারা দেইকা ভিতরে একটা তুফান শুরু হইয়া গেছে আল্লাহর ওলিদের জালালি সুরত আছে না নাই আর বড় করে গন্না আছে না নাই এটা আমার সাথে বিনায় বিনায় কইলে কি অসুবিধা হইব আরে দয়াল নামে এতগম আমরারে কয় আছে এ যাদগ সবাই দেখা দিয়া নিযা দেখা দিয়া কুলে বা মনের বেদনা আমার মন হাস দেওয়ানা আরে তোমার ইবার ই বাহ গুরুত্ব পাহাগুলের এ বেশে গরে দেশবি দেশে গৌরি আমি দেশি দেশে গৌরি আমি পাইতে তাহার ঠিকানা আমার মন গাছে দেওয়ানা জোরে জোরে কি আল্লাহ আকবার বলা যাবে না আল্লাহ <laughs> রিকে <laughs> মানুষের জাদু করতে গেছে কত ধরনের কত পলিসি করলো খাজা গরিবে নামাজ কিছুই করতে পারলো না এবার খাজা গরিবে নামাজের কাছে পরাজিত হইয়া সাথে সাথে লোকটা কালিমা পইরা মুসলমান হইয়া গেছে এবার মুসলমানের খেলা শুরু হইয়া গেছে লাঠি লাগে নাই সুটা লাগে নাই প্রেমের আদর্শ দিয়া খেতমত শুরু হইয়া গেছে ও বন্ধুরই শুধু তাই নয় সব নদীর পানি ব্যবহারের জন্য খাজা গরিব নামাজকে নিষিদ্ধ করা হলো আপনারা জবান খুলে বলেন যার কেউ না তার কে আছে এ আওয়াজে মানি না জবান খুলে বলেন কে আছে আল্লাহ যদি থাকে আমাদের কোনো অসুবিধা আসেনি এই জন্য ডানে বিপদ বামে বিপদ সামনে বিপদে পিছনে বিপদ কিন্তু আমার আল্লাহ যদি দয়া করে পৃথিবীর কেউ আপনাকে কিছু করতে পারবে